আমি প্রসূনবাবু আপনাকে দিয়ে শুরু করছি, কি এমন মধু আরজি করে যার জন্য বারবার এই সন্দীপ ঘোষকে নিয়ে আসা হচ্ছিল?
দেখুন, প্রথমে আমি বলি যে যদি বলেন যে আরজিকরের মধু, একজন ডাক্তার হিসেবে বলি যে আরজিকর সারা ভারতে নয়, সারা পৃথিবীর অন্যতম সেরা হাসপাতাল। আমাদের মতো ডাক্তারের কাছে যারা আমরা আরজি করে প্র্যাকটিস করিনি বা আরজি করে পড়িনি, ওটা আমাদের কাছে বিরাট মধু ছিল যদি আরজি করে পড়া যায়। এটা একটা ডাক্তার হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমার কাছে একটা মধু থাকতে পারে যে আরজিকরের মতো জায়গা হয় না, কারণ আরজিকর থেকে যে সমস্ত ডাক্তাররা তৈরি হয়েছে তারা ভারতবর্ষে না পৃথিবীর সব কোনায় মাথা উঁচু করে রয়েছে,
ঘন তমসায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
ভারতের বাংলার নাম উঁচু করেছে। কিন্তু যে প্রসঙ্গের আপনি এই কথাটা বললেন, আমি এই কথাটা সবার আগে জিজ্ঞেস করব যে আরজি করে যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন ছিল এবং আরজিকরকে যারা দেখতো, সে ডাক্তার হোক, নন মেডিকেল হোক, মেডিকেল হোক, এবং তার সাথে যদি কোনো অ্যাডমিনিস্ট্রেশনের আলাদা কোনো লোক থেকে থাকে, সে পলিটিক্যাল নন পলিটিক্যাল বায়াস আমি তাতে যাচ্ছি না। আরজি করে যখন এই ধরনের ঘটনাগুলো বছরের পর বছর ঘটছে এবং কোনো মানুষ, একজন লোক, তার কমপ্লেনও করা হয়েছে আজ থেকে এক বছর আগে, সেই কমপ্লেনটাকে যদি সঠিকভাবে সেই কমপ্লেনটাকে নিয়ে যদি এগোনো যেত তাহলে কিন্তু আরজিকরের এই দিনটা হয়তো দেখতে হতো না। আর হাসপাতালের কি মধু থাকতে পারে? দেখুন, যারা যে মধু পছন্দ করে তাদের চোখে সেই মধুটাই বাজারে চলে। আমরা এই মধুই চাই যে আরজিকরের মতো হাসপাতাল যুগের পর যুগ ধরে মানুষকে সেবা দিয়ে আসছে।
কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে লাগাতার অভিযোগগুলো উঠেছিল, সেই অভিযোগগুলো কি সঠিক? মানে গোটা মেশিনারি সিস্টেমকে ব্যবহার করা হচ্ছে।
দেখুন,
সন্দীপ ঘোষ কি আসলে র্যানসামে রাখা একটা শব্দ আছে, অর্থাৎ একদম মাথায় বন্দুক চিপে রেখে দিয়েছে বোধহয় অ্যাডমিনিস্ট্রেশনকে, যে আমি যদি ফাঁসি অনেককে ফাঁসাবো, এরকম একটা জায়গা যেন তৈরি হচ্ছে।
আমি আমি ময়ূখবাবু আপনার কথা আমি একদম এর একদম ডিরেক্টলি আমি উত্তর দিচ্ছি। আজকে এই আরজিকর সংক্রান্ত সমস্ত কিছু সিবিআই এর হাতে গেছে। আমি বলবো যদি আরজিকরের ঘটনাতে এবং যে প্রশ্নটা আপনি করলেন তাতে সন্দীপ ঘোষ, যদি সন্দীপ ঘোষ না হয়ে এক্স ওয়াই জেড যে কেউ থাকে এবং সন্দীপ ঘোষও থাকে, শেষ পর্যন্ত নিংড়ে এর সত্যতা যেন সিবিআই বের করে। কারণ কোনো মানুষকে কোনো তার জীবন থেকে সরিয়ে দেওয়া, তার মা বাবার কোল খালি করে দেওয়ার অধিকারও যেমন কারণ নেই, ঠিক তেমনিভাবে একটা হাসপাতাল যেটা মাথা উঁচু করে বছরের পর বছর চলে আসছে তাকে কলুষিত করার অধিকারও সন্দীপ ঘোষ বলে কোনো রকম কোনো লোকের নেই। সিবিআই সঠিকভাবে তদন্ত করুক এবং যত সম্ভব কঠিন থেকে কঠিনতম সাজা এই লোকটাকে দিক, যদি এই লোকটা দোষী হয়।
বেশ বেশ, আমি আমি আরেকটা আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে এসেছে এবং সেই ব্রেকিং নিউজের দিকে লক্ষ্য রাখবো, একবার দেখানোর চেষ্টা করব।
সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল দেহ, সেই দেহ মিসইউজ করার, অর্থাৎ মৃতদেহ, যে মৃতদেহ ফরেন্সিকের জন্য বা বডি ডোনেশনের জন্য আসে, সেই মৃতদেহ বিক্রি করার বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে পাঠিয়ে দেওয়া। সেই ব্রেকিং নিউজটা এই মুহূর্তে একবার দেখি এবং অদ্ভুতভাবে এখন যা জানা যাচ্ছে, দু হাজার তেইশ সালে মৃতদেহের অপব্যবহারের অভিযোগ ওঠে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সেই অভিযোগে ক্লিন চিট দেয় সন্দীপ ঘোষই। একটি কমিটি তৈরি করে এবং সেখানে ক্লিন চিট দেওয়া হয় সন্দীপ ঘোষকেই। মজার কথা হচ্ছে কমিটির তিন সদস্যই সন্দীপ ঘনিষ্ঠ, এবং এটা আরজিকর হাসপাতালের লোকেরা বলছে। তদন্ত কমিটি গঠন করেছিলেন সন্দীপ ঘোষ নিজেই, মানে আমি আমার বিরুদ্ধেই তদন্ত কমিটি গঠন করলাম, আমারই লোককে নিয়ে আমি সেই তদন্ত কমিটির রিপোর্ট দেখলাম এবং তারপর আমারই লোককে বললাম আমাকে বাইজ্জাত বাড়ি করতে, ক্লিন চিট দিতে। সাবাস সাবাস। বুলবুলকে, কে এই বুলবুল? সদ্য অপসারণ করা হয়েছে। অপূর্ব বিশ্বাস, ত্রিদীপ মুস্তাফি, তারা এই কমিটিতে ছিলেন। তিন সদস্যের এই কমিটি। আমি একবার, যেহেতু আমি নিজে আরজিকরের কোনো চিকিৎসক নই, নার্স নই, আপনাদেরও মনে হতে পারে এই তিন সদস্যের যে কমিটি, সেই কমিটিতে কারা কারা ছিলেন, যাদের নাম উঠে আসছে, এই সেটা একবার আমি দেখার চেষ্টা করব। এই মুহূর্তে যে তিনজনকে নিয়ে একটা কমিটি তৈরি করা হয়েছিল, সে কমিটি এই মুহূর্তে সন্দীপ ঘনিষ্ঠ ত্রিফলা, ভালো করে দেখে নিন। হয়তো এদেরও CBI আজ কাল বা পরশু হয়তো ডাকতে পারে পরিধি বাড়ানোর জন্য। বুলবুল মুখার্জি ম্যাডাম কি করেন? তিনি অধ্যাপক ফিজিওলজি ডিপার্টমেন্টের, তাকে কমিটিতে রাখা হয়েছিল। অপূর্ব বিশ্বাস প্রধান ফরেন্সিক মেডিসিন আরজিকর অভয়ার ময়না তদন্তকারী চিকিৎসক, অর্থাৎ অভয়ার যে ময়না তদন্ত করা হয়েছে তাতে অপূর্ববাবু ছিলেন। ত্রিদীপ মুস্তাফি, আমরা ওনাকে দেখতে পাচ্ছি প্রাক্তন assistant medical super R G Kar medical কলেজের। অর্থাৎ এই তিনজন, এই তিনজন, এই তিন ত্রিফলা সন্দীপ ঘনিষ্ঠ, তারাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগের তদন্তের ভার তাদেরই দেওয়া হয়। অর্থাৎ আবার যদি আমি এই তিনটে মুখ দেখাই, এদের হাতে আর নেই, কলকাতা পুলিশের হাতে নেই, বুলবুল ম্যাডামের হাতে নেই, বুলবুল মুখার্জি, বুলবুল মুখার্জিকে কনফেস করতে হবে হয়তো CBI এর সামনে, কারণ এবার তদন্তভার নিয়েছে CBI. আর অপূর্ব বিশ্বাসকেও হয়তো কনফেস করতে হবে CBI এর সামনে, অ্যাকচুয়ালি কি ক্লিন চিটটা ঠিক ছিল। তার কারণ ত্রিদীপ মুস্তাফি, অপূর্ব বিশ্বাস, বুলবুল মুখার্জি এরা তখন ক্লিন চিট দেয়। সেই ইন্টারনাল কমিটির ক্লিন চিটের ওপর ভিত্তি করে কলকাতা পুলিশও পরবর্তীকালে এই সন্দীপ ঘোষকে ক্লিন চিট দেয়। এখন এই সমস্তটা চলে যাচ্ছে CBI এর হাতে। এবার CBI আবার নতুন করে দেখবে এবং অবশ্যই নতুন করে দেখলে তো নতুন করে মামলা শুরু হবে। সন্দীপ ঘনিষ্ঠ গোটা বাংলা বলছে এই মুহূর্তে কারা এরা এবং তারা এত সহজে কি করে ক্লিনচিট দিতে পারল। এরপরে এরপরে আমি নির্দিষ্টভাবে অপূর্ব বিশ্বাস, ওনার ওনার যে অভয়াকাণ্ডের যে ময়নাতদন্তকারী চিকিৎসক, তার যে পোস্টমর্টমের যে রিপোর্ট, সেই রিপোর্টের দিকে যাব একবার, নির্দিষ্টভাবে দেখে নেব পোস্টমর্টমে কি কি উঠে এসেছিল। এবং এই অপূর্ব বিশ্বাস বাবু, এই অপূর্ব বিশ্বাস বাবুরই সিগনেচার মূলত ছিল। তার মানে কি গোটা বাংলা এই মুহূর্তে প্রশ্ন করছে, অভয়া কাণ্ডেও কোনো ট্যাম্পারিং হতে পারে? কারণ অপূর্ব বিশ্বাস তো সবাই বলছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ, নৃশংস অত্যাচার করে খুন করা হয়েছিল, শ্বাসরোধের ফলে মৃত্যু। অভয়ার তদন্ত, ময়নাতদন্ত রিপোর্টে কি কি উঠে আসছে? অভয়ার ফুসফুসে রক্তক্ষরণ পাওয়া গেছে, যৌন অত্যাচারের স্পষ্ট প্রমাণ ছিল। মাথায় রাখুন এই সমস্ত কিছু পাওয়া গেছে, কিন্তু এফআইআর হয়েছে পোস্টমর্টম করারও তিন ঘন্টা চার ঘন্টা পরে। যৌনাঙ্গে গভীর ক্ষত, ক্রিমেশন হয়ে গেছে, দাহ হয়ে গেছে, কেউ রেকমেন্ড পর্যন্ত করলো না বডিটাকে প্রিজার্ভ করার জন্য। অভয়াকে ধর্ষণের স্পষ্ট চিহ্ন ছিল, যৌনাঙ্গে আঠালো তরল অর্থাৎ হোয়াইট ডিসচার্জ এই মুহূর্তে ছিল বলে মনে করা হচ্ছে। পাকস্থলীতে একশো পঁচাশি গ্রাম খাদ্য ছিল। এবং তার পাশাপাশি যে এই গোটা অবজারভেশনগুলো, এই ফাইন্ডিংসগুলো, এই সমস্ত ফাইন্ডিংস কিন্তু যারা সই করেছেন তাদের মধ্যে একজন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ হিসেবে এখন উঠে আসছেন। আমি কেন এই কথাগুলো বলছি? কারণ CBI সমস্ত দিক খতিয়ে দেখছে এবং CBI খতিয়ে দেখছে বলেই এইমস দিল্লি সেখানে পর্যন্ত ভিডিওগ্রাফির যে টেপ এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মানা হয়েছিল কিনা এই পোস্টমর্টমে, এই পোস্টমর্টম রাতে হয়েছে, সানসেট অর্থাৎ সূর্যাস্তের পরেই পোস্টমর্টম হয়েছে। এবং সেই পোস্টমর্টম নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন যে ভারত সরকার এবং রাজ্য সরকারের একটি নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের পরেও কেন এক্ষেত্রে দাঁড়িয়ে এত তাড়াহুড়ো করা হলো। আমি এরপরে রঞ্জনবাবুর কাছে যাব, কিন্তু রঞ্জনবাবুর কাছে যাওয়ার আগে আমি আইএমএ বেঙ্গলের প্রেসিডেন্ট দিলীপ বাবু, তিনি রিপাবলিক বাংলাকে একটি বিস্ফোরক কথা বলেছেন। দিলীপ বাবু ঠিক কি বলেছেন এবং এটা নিয়ে গোটা বাংলা হয়তো উত্তাল হয়ে যেতে পারে, এটা একবার শুনি।
হ্যাঁ, যে আপনি যে কোয়েশ্চেনটা করেছেন এটা ভালো। আমরা দুই বছর আগের থেকে আমরা দেখছি একটা নেক্সাস কাজ করছে উপর লেভেল থেকে। তার মধ্যে একজন আছেন, উনি বিভিন্ন দায়িত্বে, উনি একটা জায়গাতে আছেন প্রেসিডেন্ট অফ মেডিকেল কাউন্সিল, উনি আছেন চেয়ারম্যান অফ রোগী কল্যাণ সমিতি, উনি আছেন রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান। ইন্টারনিকে বলা হচ্ছে হাউস সার্জনকে বলা হচ্ছে তোমাদের কমপ্লিট সার্টিফিকেশন আমরা দেব না, আমাদের গ্রুপে আসতে হবে। বলা হচ্ছে তোমাকে পোস্টিং ট্রান্সফার করে দেবো যাতে ভিকটিম না।
হেলথ মিনিস্টার কিছু জানতো না?
আপনারা জানেন হেলথ মিনিস্টার কে আছে না?
আপনারা ডক্টরদের হয়ে কথা বলেন, কোনো জুনিয়র ডাক্তার, কোনো ইন্টার্ন কখনো আইএমএর কাছে কমপ্লেন করেনি কিছু?
আমরা তিন মাস আগে আমি এবং ডক্টর শান্তনু চক্রবর্তী আমরা গেছিলাম স্বাস্থ্য ভবন, আমরা দেখা করেছি director of health, education D M E,
hmm
health secretary এবং ইউনিভার্সিটিতে।
কি বিষয়ে গিয়েছিলেন?
এই বিষয়ে গিয়েছিলাম যে আমাদের, আমরা চিঠিও দিয়েছি ওনাদেরকে, চিঠি লেখা আছে এইভাবে একটা আমি শুনতে পাচ্ছি যে ছেলেরা এরকম ভিক্টিমাইজ হচ্ছে, আপনারা দেখুন স্যার।
কি লিখেছিলেন চিঠিতে?